মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই সিউড়ি নেতাজি মার্কেটে অভিযান ডিইবি। বুধবার সকালে সিউড়ি নেতাজি মার্কেটের কাঁচা সবজির দোকানে যান ডিইবির আধিকারিকরা।
তারা কি আরও দামটা কমাতে বলেছে?
হ্যাঁ, দাম তো কমাই দিলে তো খুবই বেচাকেনা হবে, মানুষেরও সুবিধা হবে। সাধারণ মানুষের ইনকাম নাই, কর্মসংস্থান নাই, আর এত জিনিসের দাম দিয়ে খেলে পরে অসুবিধা হবে তো। বাড়িতে পাঁচটা ছটা যদি ফ্যামিলি মেম্বার থাকে, তা তার ক্ষেত্রে 5 কিলো আলু একবারে কিনতে পারবে না।
দাম কমাতে কি
দাম কমলে বিক্রি আজ থেকে বেড়েছে, বেচাকেনা।
অনেকটাই না?
অনেকটাই কমেছে।
আগে কেমন দাম ছিল?
আগে 1300 টাকা দাম ছিল, আজকে 1220 টাকা, অনেকটাই কমেছে।
কি আলুর তো?
আলুর।
পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম দাদা এখন এই মুহূর্তে কমে নাই গো। মোটা পেঁয়াজ বড় সাইজ 40 টাকা, আর মাঝারি সাইজ 35 টাকা, ছোটো 30 টাকা।
আর আদা?
আদা 160 টাকা কেজি, কমেছে, অনেকটাই কমেছে। লঙ্কা আজকে 60 টাকা কেজি। এর আগে লঙ্কা কদিন আগে যা ছিল, 100 লঙ্কা কেউ কিনতে পারছিল না।
গতকাল মুখ্যমন্ত্রী বলার পর থেকে
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলার পর থেকে অনেকটা জিনিস
দেখে, হ্যাঁ, আজকে গরিব মানুষরা না খেতে পেয়ে মারা যাবে না। এই সময়টাতে গরিবরাও, হ্যাঁ, অনেক জায়গায় চাষ করতে পারে না। আমাদের অনেক গ্রামগঞ্জ আছে যে গ্রীষ্মের সময় চাষ হয় না। হ্যাঁ, কিছু সাবমার্শাল, কিছু হয়তো ক্যানেল, এইসব জায়গায় চাষ হয়। তারপর আমাদের বাইরে বাইরে থেকে মাল নিয়ে আসা হয়। এইসবগুলোতে যদি সরকার একটু চোখ দেয়, তাহলে গরিবরা একটু বাঁচবে।
আজকে বাজারে আলুর দর কীরকম কি রয়েছে?
একটু কমেছে, এর থেকে আর একটু যদি কমে ভালো হয়।
গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বাজারে দাম কমার নিয়ে, তারপরে সব জায়গা থেকে দেখা যাচ্ছে যে কমে যাচ্ছে, এটা কি ভালো দিক? গতকাল মুখ্যমন্ত্রী বাজারের দাম, সবজির দাম কমানোর কথা বলেছেন, তারপরে এই সব বাজারের দাম কমে যাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
কি বলবো, এখানে তো আমার বলার মতো সেরকম ভাষা পাচ্ছি না। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর উপরে তো আমরা আর যেতে পারি না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী যদি একটু দেখে তাহলে খুব ভালো হয়।
গতকাল তো মুখ্যমন্ত্রী বলেছেন যে সবজির দাম কমানোর জন্য, এটা তো ভালো দিক।
হ্যাঁ।
আজকে কত টাকা দরে কিনলেন?
আজকে 25 টাকা কিলো আলু কিনলাম।
আগে অনেকটা বেশি ছিল।
হ্যাঁ।
আরও কমে গেলে আরও ভালো হয়।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিপিন।
আমাদের নষ্ট হচ্ছে, ওই জন্য বেশি কিনছি না। আমাদের ধরো দু বস্তা ক্ষমতা আছে, এক বস্তা কিনছি। মালটা বিক্রি না হলে তো কিছু করার নাই।
দাম বেড়ে যাওয়াতে বিক্রি পড়ে গেছিল?
এই যে লঙ্কা 20 টাকা শ হয়ে গেল, মানুষ দিচ্ছিল না, এখন 100 টাকা হয়েছে, মানুষ দিতে চাইছে।
দামটা কমে যাওয়াতে, বেড়ে যাওয়াতে কি আপনাদের বিক্রি বাটা কমে গেছিল?
হ্যাঁ, অনেক কমে গেছে। যখন 5 কেজি লঙ্কা, এখন 2 কেজি লঙ্কাতেই দিন পেরিয়ে দিচ্ছে। এবার ধরো হয়েছিল 500 টাকা, সেই 200 টাকা হয়েছে, দিন পেরিয়েছে না।
হ্যাঁ, যেটা হ্যাঁ, দাম কমলে সুবিধা হবে, মালটা বিক্রি হবে, মালটা বেশি নিয়ে যাবো। আর দাম বেড়ে গেলে মাল বেশি নেবো না, অল্প তখন।
1280, মানে যেরকম কোয়ালিটির আলু সেরকম দাম আছে।
আজকে তো রেট দিতে এসেছিলেন আধিকারিকদের, কি জানালেন তারা?
হ্যাঁ হ্যাঁ, ও সে তো ধরুন আড়তদাররা বলতে পারে, আমি তো ফোরে ধরুন আমি এখানে খুচরো কিনে বিক্রি করি।
দাম কমানোর কোনো কথা বলে গেছে?
হ্যাঁ, এখানে এসে বলে গেছে, আড়তদার দেখে সব বলে গেছে। এবার আড়তদার দেখে এবার যেগুলো কোল্ড স্টোর থেকে আসছে ওরা দাম কমিয়ে দিলে ধরুন আড়তদাররা কম দিতে পারবে, আর ওরা কম দিলে আমরাও কম দিতে পারবো আরও।
আজকে কি সেই তুলনামূলকভাবে কি কমেছে, মানে দামটা?
হ্যাঁ, 2 টাকা ধরুন আগে 30 টাকা আলু বিক্রি করছিলাম, এখন আজকে 28 টাকা বিক্রি করেছি। তার মধ্যে এবার ধরুন ছোটো আলু অনেক চলে আসছে বস্তাতে, এবার ওইটা 25 টাকা বিক্রি করছি।
বিক্রি কেমন বেড়েছে দাম কমাতে?
বিক্রি একটু বেড়েছে, আগেকার চাইতে একটু বেড়েছে।